সো স্টুডেন্ট আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জন চলো ভিডিওটি শুরু করা যাক ক কয়ে কাকা তুয়ার মাথায় ঝুটি খয়ে খরগোশটি পালাই ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে ও ও নৌকা মাঝি ব্যাং চ চয়ে চিতা বাঘের সরু ঠ্যাং ছ ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বুড়কির জ বুড়কির জয়ে জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই ইও, ইঁ চড়ে নাচছে দুভাই ট টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল ঠ ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল ড ডয়ে ডুলি কাঁধে বেহারা যায় ধয়ে ঢুলি ভাইয়া ঢোলক বাজায় মধ্যাহ্ন মধ্যাহ্ন পরে আপন শিকার ধরে ধয়ে থালা ভরা আছে মিঠাই ধোয়াত আছে কালি নাই ধয়ে ধোপা কেমন কাপড় কাছে নাপিত ভায়া দাড়ি চাচে প পাখির হাওয়াই নড়ে ফয়ে ফোয়ারা হতে জল পড়ে ব বয়ে বুলবুল ইটির মুক্তি কালো ভ ভয়ে ভালুক জানে নাচতে ভালো নাচে পেখম ধরে অন্তুস্ত জয়ে জাতা ঘোরে হাতের জোরে র রয়ে রাজহাষ্টির গলা সরু ল লয়ে লাঠি চোটে পালাই গরু ব বয়ে বাঘের যত সাহস চোখে তালবশয়ে শকুন কাঁদে গরুর শোকে পেট কাটা মধ্বয়ে সার ছুটেছে পুকুর পাড়ে দন্তাশ দন্তাশয়ে সিংহর আগে কেশর নড়ে হ হয়ে হাসি মুক্তি দেখতে বেশ রবীন্দ্র রায় রবীন্দ্র রায় পাহাড় চূড়াই বরফ জমে ধয়বিন্দ্র রায় ধয়বিন্দ্র রায় আষাঢ় মাস বর্ষাকাল উন্তস্তো আ উন্তস্তো আ ময়না পাখি ডাকছে গাছে আসসালামু আলাইকুম বন্ধুরা আমি আমিন আমাদের ভিডিও গুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আসসালামু আলাইকুম বন্ধুরা আমি রহিম আমাদের ভিডিও গুলো ভালো লাগলে আমাদের ভিডিও গুলোকে লাইক ও সাবস্ক্রাইব করো এবং আমাদের চ্যানেলের সাথে সাথেই থাকো ধন্যবাদ